হিন্দুত্ব আর মুসলমানত্ব দুই সওয়া যায়, কিন্তু তাদের টিকিত্ব আর দারিত্ব অসহ্য, কেননা ওই দুটোই মারামারি বাঁধায়। আমি বলছি না, আজ থেকে প্রায় একশো বছর আগে কাজী নজরুল ইসলাম যা বলেছেন আজকের ভারতবর্ষে এবং নতুন করে আজকের পশ্চিমবঙ্গে একই রকম সত্যি। বিধানসভা ভোটের এক বছরেরও বেশি সময় বাকি আছে, কিন্তু যেভাবে হিন্দু মুসলমানের আইডেন্টিটি politics নিয়ে এখনই একবারে দাপাদাপি শুরু হয়ে গেছে, তাতে কে বলবে ভোট এখনই দরজায় কড়া নাড়ছে না? কে বড় মুসলিম দরদি তার প্রতিযোগিতা তো ছিলই, এখন কে কত বড় হিন্দু তার লড়াইও একবার পুরো দমে শুরু হয়ে গেছে। এই প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, এই চূড়ান্ত ধর্মীয় মেরুকরণে ভোট তো টানা যায়, কিন্তু খেটে খাওয়া সাধারণ মানুষের লাভের লাভ কিছু হয় কি? এই সভার বিষয়ে সেই প্রশ্নই উঠেছে। আজকের সভার বিষয়, শাসক বিরোধী ভুলেই গেছে উন্নয়নের গান, ভোট টানতে অস্ত্র এবার হিন্দু মুসলমান, ধর্মের তীর এদিক ওদিক দুতরফেই ছোটে, মেরুকরণই প্রধান ইস্যু ছাব্বিশের ভোটে। আজ এই সভার প্রথম বক্তা প্রাক্তন রাজ্যপাল এবং রাজ্য bjp র প্রাক্তন সভাপতি tathagata roy.
ধর্মের নামে রাজনীতি করা যেন খুব বড় পাপ। ভারত ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, অন্য কোনো ভিত্তিতে নয়। যে আমাদের সাম্যবাদীরা বন্ধুরা বলে থাকে যে ভাতের কি জাত নয় ভাত চাই ইত্যাদি ইত্যাদি নানা রকম, এখানে আমার পাশেই বসে আছেন এরা এই সমস্ত বসে বলে থাকেন, সব ঠিক আছে, কিন্তু ভারতকে ধর্ম থেকে বিচ্ছিন্ন করা যায়নি, উনিশশো সাতচল্লিশ সালে করা যায়নি, এই দু হাজার পঁচিশ সালেও করা যাবে না। কারণ এই ভিত্তিতেই ভারত ভাগ হয়েছিল, এই ভিত্তিতেই ভারত সৃষ্টি হয়েছিল। কিন্তু তারপরে আমরা একটা বিচিত্র জিনিস করলাম, সেই জিনিসটা কি না, সেটা হচ্ছে যে আমরা ভারত ভাগটা মেনে নিলাম, কিন্তু তার ভিত্তিটা মানলাম না। ভিত্তিটা যে ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, পাকিস্তান কিন্তু মানল। পাকিস্তান মুসলমানের জন্য সৃষ্ট হয়েছিল, সে তারা সেখান থেকে সমস্ত অমুসলমানকে তাড়িয়ে দিল।
মুখ্যমন্ত্রী আদিত্যনাথ এই মাত্র গতকাল বা পরশু দিন বিধানসভায়, উত্তরপ্রদেশের বিধানসভায় দাঁড়িয়ে যারা কুম্ভ মেলার অব্যবস্থা নিয়ে সমালোচনা করেছেন তাদেরকে কি বলেছেন জানেন? শুয়োর। এটা বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী বিরোধীদের, সমালোচকদের বলছেন শুয়োর।
আমার পরের বক্তা cpim নেতা shatarup ghosh.
নমস্কার। আপনাদের অনেকের মনে থাকবে আনন্দবাজার পত্রিকায় বিখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়কে একটা উনি একটা ইন্টারভিউ নিয়েছিলেন, প্রকাশিত হয়েছিল জ্যোতি বসু, তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী। জ্যোতি বসু কথা প্রসঙ্গে ওনাকে বলেছিলেন যে আমরা যখন সরকারে আসছি তার আগে এরকম প্রচার হচ্ছিল আমাদের বিরুদ্ধে, যারা কমিউনিস্ট এরা নাস্তিক, এরা ক্ষমতায় আসলে বাংলা থেকে লক্ষ্মী পুজো উঠে যাবে। আমি কথাটা এই কারণে বলছি, এই যে আমাদেরকে নিয়ে একটা প্রচার করার চেষ্টা হয়েছিল বা হয়ে চলেছে, এখনও আছে, যে বামপন্থী হওয়া মানে, বামপন্থীদের হাতে ক্ষমতা যাওয়া মানে বাধ্যতামূলক নাস্তিকতা মানুষের ওপর চাপিয়ে দেওয়া। বাস্তবটা কি, ঘটনাটা কি? চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি। আমরা জানতাম যে একটা ভারতের সংবিধান অনুযায়ী যে সরকারে আসবে তার কাজ হচ্ছে সবার জন্য পড়াশোনা করার ব্যবস্থা করা, সবার জন্য স্বাস্থ্যের ব্যবস্থা করা, সবার জন্য চাকরি বাকরির ব্যবস্থা করা, এবং সমস্ত মানুষ যাতে নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন সেটাকেও নিশ্চিত করা। যেটাকে সুমনদা বললেন নেতাজির কথা বলতে গিয়ে, নেতাজির স্বধর্ম পালনে কোনো দ্বিধা ছিল না। দ্বিধা থাকবে কেন একজন মানুষের স্বধর্ম পালনে? প্রশ্নটা হচ্ছে পরধর্মকে তুমি অপমান করবে কিনা, সেইখানে প্রশ্নটা। আমি কথাটা, উদাহরণটা এই কারণে বলছি, চৌত্রিশ বছর সরকার চালানোর পরে যদি দেখা যায় সবার জন্য চাকরির ব্যবস্থা করা, শিক্ষার ব্যবস্থা করা, স্বাস্থ্যের ব্যবস্থা করায় আমরা একশোয় কেউ বলতে পারে আশি পেয়েছি, কেউ বলতে পারে কুড়ি পেয়েছি, কেউ বলতে পারে সত্তর পেয়েছি, কিন্তু পশ্চিমবাংলার প্রত্যেকজন মানুষ যেন নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন, এই প্রশ্নে বামফ্রন্ট সরকার একশোয় একশো পেয়েছে। একটা লোক, আমাদের একজন বিরোধী আমাদের এক নম্বর কাটতে পারবে না। tathagata, rahul rahul sinha, রাহুলবাবু ওনারা রয়েছেন এখানে, ওনারা তো শুভেন্দু অধিকারীর মতো তৎকাল bjp নন, সেই সময় ওনারা bjp করেছেন। আমার বিশ্বাস ওনারাও এখানে একমত হবেন। যখন bjp বামফ্রন্ট সরকারের সময় যখন bjp কে নেতৃত্ব দিয়েছেন, কোনোদিন আমাদের বিরুদ্ধে আর পাঁচটা ব্যাপারে সমালোচনা করেছেন, তার পাঁচটা ঠিক হতে পারে, ভুল হতে পারে, কিন্তু বামফ্রন্ট সরকারের সময় যেরকম আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমামের ছেলেকে দাঙ্গায় খুন হতে হয়নি, তেমন বামফ্রন্ট সরকারের সময় সরস্বতী ঠাকুরকে বডিগার্ড নিয়ে আসতে হচ্ছে পুজো হবে বলে, এই দৃশ্যও বাংলাকে কোনোদিন দেখতে হয়নি। আমরা নিশ্চিত করেছিলাম প্রত্যেকজন মানুষ যেন স্বধর্ম, যেরকমভাবে নেতাজির কোনো দ্বিধা ছিল না, বাংলার একজন মানুষেরও যেন স্বধর্ম পালন করার প্রশ্নে কোনো দ্বিধা, কোনো ভীতি না থাকে, এটাকে আমরা নিশ্চিত করেছিলাম। তার জন্য জ্যোতি বসুকে, বুদ্ধদেব ভট্টাচার্যকে কখনো mamata banerjee র মতো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী মন্দিরে পুজো দিয়ে, দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে, বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসিয়ে সেকুলার হতে হয়নি। ওনাদের একটা সহজ দর্শন ছিল যে সরকার সরকারের জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। সরকারকে সরকারের লোক ধর্মস্থানে ঢুকে মাতব্বরি করবে না, আর ধর্মকে নিয়ে রাজনীতি হবে না। এইটুকু বজায় রাখা গেছিল পশ্চিমবাংলায়। না দুর্গাপুজো, না ঈদ মহরম, কোথাও কোনো সমস্যা হয়নি। আমাদেরকে আপনাদের পছন্দ ছিল না, নতুন সরকারে এসছেন, আমাদের অনেক কিছু ভেঙেছেন, সিঙ্গুরের কারখানা ভেঙেছেন, স্কুল সার্ভিস কমিশন ভেঙেছেন।
এই সাধারণ রাজনৈতিক বোঝাপড়াটা, এই সাধারণ অ্যাডমিনিস্ট্রেটিভ বোঝাপড়াটা ভাঙার খুব দরকার ছিল যে ধর্ম আর রাজনীতিকে মেলানো হবে না। তথাগতবাবু এখানে গর্ব করে উদাহরণ দিলেন যে দেশভাগের পরে পাকিস্তান কি সুন্দর, দেখো ওরা ধর্মভিত্তিক রাষ্ট্র গঠন করেছে, আমরা কেন সে পথ থেকে সরে গেছি। ওনারা আমাদেরকে পাকিস্তানের দালাল বলে গালাগাল দেন, bjp র বিরোধীদেরকে পাকিস্তানের দালাল বলে গালাগাল দেন। ভারতের মাটিতে যদি পাকিস্তানের সত্যি কোনো দালাল থেকে থাকে তা হচ্ছে bjp আরএসএস, যারা কথায় কথায় আমাদেরকে পাকিস্তান দেখিয়ে বলে ওই দেখো পাকিস্তান ওরকম হয়েছে, আমাদেরকেও ভারত থাকলে হবে না, ভারতকেও পাকিস্তান হয়ে উঠতে হবে। আমাদের রাজ্যে আপনারা জানেন একটা সময় ঈদের নামাজ পড়া হতো, ঈদের দিন যে নামাজ কলকাতা শহর বা তার আশপাশের অঞ্চলের মানুষেরা নামাজ পড়তেন শহীদ মিনার ময়দানে। সেই সময় পরপর কয়েক বছর বামফ্রন্ট সরকার তখন, সেই সময় পরপর কয়েক বছর বর্ষাকালে ঈদ হচ্ছে, তো শহীদ মিনার ময়দানে জল কাদা, সেখানে অসুবিধা হচ্ছে নামাজ পড়তে। জ্যোতি বসু আর্মির সঙ্গে কথা বলে রেড রোডে নামাজ পড়ার ব্যবস্থা করলেন। তবে থেকে রেড রোডে ঈদের দিন সকালবেলা নামাজ পড়া শুরু হলো। কিন্তু কোনোদিন আপনারা কল্পনা করতে পারতেন যে জ্যোতিবাবু তা বলে ঈদের নামাজ পড়ার মঞ্চে দাঁড়িয়ে একটা ধর্মীয় মঞ্চকে হাতে মাইক নিয়ে বিরোধীদেরকে গালাগাল দিয়ে নিজের পার্টির ভোট প্রচার করার কাছে ব্যবহার করবেন? আপনারা কোনোদিন কেউ কল্পনা করতে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা দাবি করেন উনি নাকি দুর্গাপুজোকে ইউনেস্কোর খাতায় তুলে দিয়েছেন। আর সে তুলে দেওয়ার কি নমুনা? পাঁচ দিন দুর্গাপুজো হয়, প্রথমে বাঙালি লাইন দিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে যায়, তারপরে বিসর্জন কার্নিভাল হয়। ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্যান্ডেলে যান না, উনি চেয়ারের ওপর বসে থাকেন, ওনার সামনে লাইন দিয়ে একটার পর একটা দুর্গা ঠাকুর প্যারেড করতে করতে বেরিয়ে যায়, উনি চেয়ারে বসে পায়ের ওপর পা তুলে দুর্গা ঠাকুরকে স্যালুট করেন। এই কোত্থেকে শুরু হলো? ইউনেস্কোর খাতায় দুর্গাপুজো উৎসব, তার মানে উৎসব মানে শুধুমাত্র একটা উৎসব নয়, আর্টের একটা কালচারের একটা এক্সট্রাভ্যাগেন্স প্রতিষ্ঠিত হওয়া। আপনারা জানেন তপতি গুহ ঠাকুরতার তার একটা রিসার্চ, সেই রিসার্চকে পরবর্তীকালে ইউনেস্কো তার ভিত্তিতে স্বীকৃতি দেয় যে দুর্গাপুজো হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজে অন্তর্গত হবে, কেননা এখানে আর্ট অ্যান্ড কালচার শুধুমাত্র এটা কোনো ধর্মীয় অনুষ্ঠানে আর সীমাবদ্ধ নেই, আর্ট এবং কালচারের একটা মাইল ফলক হয়ে গেছে পশ্চিমবাংলার দুর্গাপুজো। তপতি গুহ ঠাকুরতা যার রিসার্চটাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি দুর্গাপুজোটাকেও নিজের অনুপ্রেরণায় চালিয়ে দিচ্ছেন, এই রিসার্চের সময়কাল কী ছিল পশ্চিমবাংলায়? দু হাজার দুই থেকে দু হাজার বারো সাল। বামফ্রন্ট সরকারের সময় সংগৃহীত ডেটার ভিত্তিতে তপতি গুহ ঠাকুরতার এই রিসার্চ, এই পেপার যা কিনা ইউনেস্কো পরবর্তীকালে অ্যাডাপ্ট করেছে। তার মানে এই নয় যে বামফ্রন্ট সরকারের দয়ায় দুর্গাপুজো দুর্গাপুজো হয়েছিল। বামফ্রন্ট সরকারের বহু আগে থেকে দুর্গাপুজো পশ্চিমবাংলার সবচেয়ে বড় উৎসব, পশ্চিমবাংলার মানুষের সবচেয়ে বড় উৎসব, এবং দুর্গাপুজো তার সাংস্কৃতিক গরিমায় উজ্জ্বল। কোনোদিন কেউ কল্পনা করতে পারতো না বুদ্ধদেব ভট্টাচার্য একটার পর একটা পুজো উদ্বোধনের মঞ্চে যাবেন, মঞ্চে দাঁড়িয়ে ভুলভাল চণ্ডীপাঠ করবেন, চণ্ডীপাঠের লাইন ভুলে গেলে পেছনে একজন সাহিত্যিককে কি গায়ককে দু লাইন ছেড়ে দেবেন, তারপরে দাঁড়িয়ে দুর্গাপুজোর মঞ্চে দাঁড়িয়ে ভোটের প্রচার করবেন যে দেখো আমার দল ভালো, বাকি দলগুলো খারাপ, তোমরা পরের বারও আমাকে ভোট দিও। কল্পনা করতে পারতো না কেউ এরকমভাবে। প্রশ্নটা এখানে খালি ধর্ম নিয়ে রাজনীতি নয়, ধর্মস্থানে যে রাজনীতির প্রবেশ, রাজনীতির অঙ্গনে অঙ্গনে খালি ধর্মের প্রবেশ নয়, ধর্মস্থানকেও যে রাজনীতির দখলদারির মধ্যে এনে কলুষিত করা।
এই উদাহরণ কেউ কল্পনা করতে পারতো না। দুর্গাপুজোর সময় এই আনন্দবাজারে ছবি বেরিয়েছিল একবার, আমরা তখন খুব ছোট, যে অসীম দাশগুপ্ত গড়িয়াহাট মোড়ে দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করছেন। কেউ সমর্থন করেছিলেন, কেউ বিরোধিতা করেছিলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে একটা সরকারের এইটাই কাজ হবে যে মানুষ তার ইচ্ছে মতো স্বাধীনভাবে একটা উৎসবে অংশগ্রহণ করবেন, সরকার যাবতীয় পরিকাঠামো, যাবতীয় সাহায্য দিয়ে সেই উৎসবটাকে সামলাবে, সেই উৎসবে যাতে সব মানুষ নিরাপদে অংশগ্রহণ করতে পারেন সেটাকে গ্যারান্টি করবেন। সরকারের মন্ত্রীরা এক একটা উৎসব কমিটির মাথায় বসে যাবেন। আজকে পশ্চিমবাংলায় যেরকম প্রায় কোনো পঞ্চায়েত খুঁজে পাবেন না, প্রায় কোনো মিউনিসিপ্যালিটি খুঁজে পাবেন না, মানে কোনো পঞ্চায়েতের কোনো বুথ, কোনো মিউনিসিপ্যালিটির কোনো ওয়ার্ড খুঁজে পাবেন না যেটা কিনা তৃণমূল গায়ের জোরে দখল করে বসে নেই। গোটা বাংলায় বলুন তো আজকে কটা দুর্গাপুজোর কমিটি খুঁজে পাবেন যার মাথায় কোনো তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের ব্লকের নেতা বসে নেই? প্রশ্নটা শুধুমাত্র আপনি রাজনীতির অঙ্গনে ধর্মকে ঢোকাচ্ছেন কিনা তার প্রশ্ন নয়, এমনকি ধর্মপ্রাণ মানুষের ধর্মস্থানে সেইটাকেও আপনি রাজনীতির দখলদারির বাইরে রাখছেন। আপনারা চিন্তা করতে পারেন মানসিকতা কোন জায়গায় পৌঁছতে পারে। বছর তিনেক আগেকার কথা, দমদমে একটা দুর্গাপুজোর কমিটি দুর্গা ঠাকুর বানিয়েছে, দুর্গা ঠাকুরটাকে বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো। পাড়া তৃণমূল নেতারা কমিটির মাথায় বসে আছে, দশটা হাতে, এক হাতে কন্যাশ্রীর ফাইল, এক হাতে এই শ্রী ওই শ্রীর ফাইল। তার এক বছর আগে নদিয়ার চাকদাই এক জিনিস হয়েছিল। মানে মানসিকতা হচ্ছে তুমি ভাই CPIM হও, congress হও, bjp হও, তুমি যে পারো হও, পুজোয় যদি আসতে হয় প্যান্ডেলে ঢুকে আমাদের দিদির সামনে পুষ্পাঞ্জলি দেবে, দিতে পারলে ভালো, নাহলে ফটো, তোমার জন্য দুর্গাপুজো নয়। এই যে রাজনীতি থাকবে, দলাদলি থাকবে, কিন্তু উৎসবে, আনন্দে, অনুষ্ঠানে সব মানুষ দল মত নির্বিশেষে সামিল হবে, অংশগ্রহণ করবে। বামফ্রন্ট সরকারের সময় এই পরিবেশ ছিল পশ্চিমবাংলায়। তৃণমূল congress তার একচেটিয়া রাজনৈতিক দখলদারি চাপাতে গিয়ে এইটাকে ভেঙেছে। এটাকে ভাঙতে গিয়ে কি করেছে? এখন বিধানসভায় বসে আমি শিব মন্দিরের দিকে মাথা করে শুই, আমি হচ্ছি খালি হিন্দু বললে হবে না, আমি হিন্দু ব্রাহ্মণ, ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন। কেউ কেউ আছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সাবলটানদের প্রতিনিধি, প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসেবে তাকে তুলে ধরেছেন। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, এরকমও কিছু কিছু তাত্ত্বিক পাওয়া গেছে পশ্চিমবাংলা ইদানিংকালে, সরকারি অনুগ্রহ পালিত কিছু তাত্ত্বিক, যে CPIM নাকি ব্রাহ্মণ্যবাদী দল, বামপন্থীরা নাকি ব্রাহ্মণ্যবাদী শক্তি। আর ঘটনা কি? তৃণমূল congress এর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন। আমি অনির্বাণকে খালি বলি, আমি অনির্বাণের বহু কথার সাথে, দশটার মধ্যে নটা কথার সাথে একমত হয়ে বলি, বিধানসভায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী তার বিরোধীকে শুয়োর বা অন্য কোনো পশু বলবে, এটা যতটা কুরুচিকর কুরুচিকর, বিধানসভায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী নিজের ব্রাহ্মণ্যবাদের বড়াই করে আমি খালি হিন্দু নই, আমি হিন্দুদের মধ্যে জাতশ্রেষ্ঠ হিন্দু, আর বাকিরা আমার থেকে কম বোঝা হিন্দু, আমি আমার জন্মের পরিচয়, বংশের পরিচয় আমি বেশি বোঝা হিন্দু, আমি কুলির হিন্দু, এইটাও ততটাই অশ্লীল, এইটাও ততটাই অসাংবিধানিক। এবং রাজ্যের বিরোধী দলনেতা তৎকাল হিন্দু শুভেন্দু অধিকারী, আপনারা কেউ বিশ্বাস করেন এগুলো কোনো ধর্ম হচ্ছে? আরে ভাই, লোকে চাকরি পাল্টায়, আজকে এই কোম্পানিতে চাকরি করছে, কালকে ওই কোম্পানিতে চাকরি করবে, তা বলে কখনো কেউ বাড়িতে গিয়ে চাকরি পাল্টালে ধর্ম পাল্টে নেয় বলে শুনেছেন?
এটা তার পেশার জায়গা, এটা তার আস্থার জায়গা। আপনারা কেউ বিশ্বাস করেন এটা কোনো ধর্মচর্চা হচ্ছে যে একটা লোক যখন তৃণমূলে থাকবে সে তখন রমজান মাসে টিপু সুলতান মসজিদের ইমামের সঙ্গে বসে মোনাজাত করবে, টিপু সুলতান মসজিদের ইমামের সঙ্গে বসে ওখানে ইফতার করবে, আর সেই তারপরে যখন bjp তে যাবে তখন সে গিয়ে বলবে আমি রামনবমীর মিছিল করব, আর পশ্চিমবাংলায় রামনবমীর মিছিল করতে না দিলে আমি দাঙ্গা লাগিয়ে দেবো, আমি ঝামেলা লাগিয়ে দেবো। আপনারা কেউ বিশ্বাস করেন দল পাল্টালে যা ধর্ম পাল্টে যায়, সে কোনো ধর্মের সেবা করছে? প্রশ্নটা শুধুমাত্র নাস্তিক মানুষের কাছে না, নাস্তিক মানুষ পশ্চিমবাংলায় কজন থাকবে? হাতে গুনে কয়েকজন থাকবেন। কিন্তু পশ্চিমবঙ্গ সহ ভারতের কোটি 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 ধার্মিক মানুষের সামনে আজকে এটা প্রশ্ন যে আপনার ধর্মকে কিছু লোক নিজের সংকীর্ণ রাজনীতির স্বার্থে ব্যবহার করার করার ছাড়পত্র পাবে কি ছাড়পত্র পাবে না। আমি আপনাদের কাছে এখানেই বলছি যে আমাদের বামপন্থীদের কাছে কাজটা খুব সহজ নয়, আমরা জানি, কিন্তু আমাদের কাছে বামপন্থীদের কাছে চ্যালেঞ্জটা এইটাই, আমরা চাই শুধুমাত্র এই যে আমাদের আজকের যে বিষয়ে আমরা আলোচনা করছি, বাকি আর যা আছে আছে, শেষ লাইনটা হচ্ছে ছাব্বিশের ভোটেও আমরা এইটারই একটা রিফ্লেকশন দেখব কিনা। যদি দেখি তাহলে কি হবে? আজকে এনারা যে পশ্চিমবাংলায় চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের সময়কার যে প্র্যাকটিস সেইটাকে ধ্বংস করছেন তা নয়, গত দেড়শো বছরের বাংলার যে সাংস্কৃতিক ঐতিহ্য, রেনেসাঁর যে ঐতিহ্য, রাজা রামমোহন রায় থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে এই যাবতীয় মানুষের আলোকপ্রাপ্ত হওয়ার ঐতিহ্য, সেইটাকে ধ্বংস করছেন। আমাদের কাছে চ্যালেঞ্জটা হচ্ছে সত্যি সত্যি কিছু লোক এরকমভাবে ধর্মের নামে দিনের পর দিন কিচ্ছু কোনো কাজ করবে না, মানুষের চাকরি, মানুষের মজুরি, মানুষের শিক্ষা, মানুষের বাসস্থান, সেই নিয়ে কথা না বলে খালি ভোটের আগে আমাকে ভোট দাও নাহলে bjp চলে আসবে, আর ও এসে আমাকে বলবে আমাকে ভোট দাও নাহলে মুসলমানরা বাংলা দখল করে নেবে, এই করে একটার পর একটা ভোট পার করবে। আর আমরা ওই রাজনীতিতে এই ডিজাইনের অংশগ্রহণকারী হয়ে যাব কিনা, আমাদের কাছে চ্যালেঞ্জ সেইটা। আমরা চাই, যে কথাটা আমি এর আগেও বললাম ওইটাকে বলেই আমি আমার কথাটাকে শেষ করতে চাই, যে প্রশ্ন খালি এইটা নয় যে আজকের তারিখে দাঁড়িয়ে আমরা রাজনীতিকে ধর্মমুক্ত করতে চাই, আমরা ধর্মকেও এই রাজনৈতিক দখলদারির মুক্ত করে একুশ শতকে আজকের পৃথিবীর বাস্তবতার সঙ্গে মানানসই একটা রাজনৈতিক খালি নয় সামাজিক ব্যবস্থা চালু করতে চাই। তথাগতবাবু বলার সময় বললেন ঠিক কথা, উনিও ওনার মতো করে ইতিহাস বললেন, কিন্তু মোটামুটিভাবে এটা তো মিথ্যে নয় যে যখন দেশভাগ হয়েছিল ওপার বাংলা থেকে বহু হিন্দু মানুষকে ইসলামিক মৌলবাদের হাতে আক্রান্ত হয়ে এপারে চলে আসতে হয়েছিল। ওনারা খালি এইটুকু বলবেন, এপার থেকে যে বহু মুসলিম মানুষকেও হিন্দুত্ববাদী মৌলবাদের হাতে আক্রান্ত হয়েও দেশ পার করে ওপারে চলে যেতে হয়েছিল, সেটা ওনারা বলবেন না। বেশ ঠিক আছে, ওনারা খালি যেটুকু বলবেন আমি সেটুকু নিয়েও যদি বলি, এইটা ঘটনা ওপার বাংলায় ইসলামিক মৌলবাদের হাতে আক্রান্ত মানুষ যখন এপারে এসেছিলেন তখন তার কাছে গিয়ে হিন্দু মহাসভা বলেছিল, ওপারে তোমাকে ইসলামিক মৌলবাদের কাছে মার খেয়ে চলে আসতে হয়েছে, এবারে তুমি হিন্দু মৌলবাদের সদস্য হও, হয়ে তুমি আবার মুসলমানকে মারা শুরু করো। এবং তাই সেই মানুষটার কাছে কমিউনিস্ট পার্টিও গেছিল লাল পতাকা নিয়ে, গিয়ে বলেছিল মৌলবাদের হাতে মার খেয়ে রিফিউজি হতে হয়েছে, উদ্বাস্তু হতে হয়েছে। উদ্বাস্তু মানুষের চোখের যন্ত্রণা তুমি জানো। আসো এমন রাজনীতি করো যাতে এই পৃথিবীতে কোনোদিন আর কাউকে উদ্বাস্তু না হতে হয়, সেরকম একটা পৃথিবী আমরা তৈরি করতে পারি। ওপার বাংলা থেকে আসা হিন্দু শরণার্থী উদ্বাস্তু মানুষ এপারে এসে কলোনি গঠন করেছিল, রিফিউজি আন্দোলন করেছিল। তারা মন্দির মসজিদ ভাঙতে যায়নি, তারা স্কুল, কলেজ, হাসপাতাল, নাট্যমঞ্চ তৈরি করেছিলেন। শুধুমাত্র একটা কলোনি নয়, একটা সভ্যতা তৈরি করেছিলেন, সভ্যতা নির্মাণ করেছিলেন। বাংলার সেই সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান করতে পারে এমন একটা রাজনৈতিক ব্যবস্থা, এমন একটা সরকারি ব্যবস্থা আমরা চালু করতে চাই। কিন্তু এই কাজ শুধুমাত্র আমাদের কয়েকজন CPIM পার্টি মেম্বারের কাজ নয়। এই কাজ করার জন্য আর পাঁচটা প্রশ্নে আমাদের বিরোধীও থেকেছেন যে মানুষ অতীতে, তাদের সবাইকে আমরা আমাদের সঙ্গে চাই। যদি সবাই সঙ্গে থাকেন, আমরা জানি কাজটা কঠিন, কিন্তু তবুও আমরা এই কাজটা করার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ শতরূপ। শতরূপ যে জায়গাটা থেকে শুরু করলো সেটা হচ্ছে সত্যি তো স্বধর্ম পালনে দ্বিধা, স্বধর্ম পালনে আপত্তি থাকবে কেন? কিন্তু স্বধর্ম পালনের জন্য বিতর্ক ওই চৌত্রিশ বছরে আমরা বারবার দেখেছি। সুভাষ চক্রবর্তী পরিণত বয়সে অসুস্থ অবস্থায় তারাপীঠে গিয়ে জয়মা তারা বলেছিলেন, পুজো দিয়েছিলেন। রাজ্য জুড়ে পার্টির মধ্যে, পার্টির ভেতর থেকে, কিন্তু বাইরে কোনো বিতর্ক হয়নি, বিরোধী কোনো আপত্তি করেনি, পার্টির দলের মধ্যে বিতর্ক এবং সমালোচনা, সেই বিষয়ে জ্যোতি বসু একটা সাক্ষাৎকার নেওয়ারও সুযোগ আমার হয়েছিল। যাই হোক, মানে আমি বলছি যে এই বিতর্ক কিন্তু দলের মধ্যে থেকে বারবার উঠেছে।
পশ্চিম বাংলায় CPIM এর আমল থেকে স্কুলে স্কুলে সরস্বতী পুজো বন্ধ, প্রায় আটশোরও বেশি স্কুলে সরস্বতী পুজো বন্ধ আছে। আর এবার তখন যখন আমরা বলতাম লোকেরা বিশ্বাস করতো না। আমরা এমনি একটি অভিশাপ করপত্রীজি ইন্দিরা গান্ধীকে দিয়েছিলেন, যখন ইন্দিরা গান্ধী গো হত্যা নিষিদ্ধ করার জন্য সন্ন্যাসীদের ওপর গুলি চালিয়েছিলেন, তখন তিনি অভিশাপ দিয়েছিলেন বংশ নির্বংশ হওয়ার। আমরা তার পরিণতি দেখেছি, সেই কারণে আমি সেই দিকে যেতে চাই না।
আমি অনির্বাণকে বলবো যে অনির্বাণ নিশ্চয়ই ওর দলের মধ্যে খুব শিগগিরই ওপরে উঠবে, কারণ এত অসাধারণভাবে নেত্রীর উদাহরণ অনির্বাণ আত্ম সেটাকে আপন করে নিয়েছে যে আর বলার নয়। যেমন মানে একটু বাংলা কথা বলতে হয়, ডাহা মিথ্যে কথা বলা। হাজার হাজার লোক মারা গেছে, কে গুনেছে? আপনি গুনেছেন? কেউ জানে না হাজার হাজার লোক মারা গেছে কিনা, একশো লোক মারা গেছে কিনা তাও কেউ জানে না।
আমি কতগুলো কথা বলছি। প্রথম কথা হচ্ছে কুম্ভে তিরিশ জন মারা গেছে না তিনশো জন মারা গেছেন না একজনও মারা যাননি, এইটা বলার দায়িত্ব তো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর। এক্সাক্ট সংখ্যাটা এক্সাক্ট সংখ্যাটা অনির্বাণকে জিজ্ঞেস করছে কেন? ও ইউপি চিফ মিনিস্টার।
সংখ্যাটা খোঁজ করতে গেছিল যে সাংবাদিক, সেই সাংবাদিক সাংবাদিককে কলার ধরে টানতে টানতে পুলিশ গাড়িতে তুলছে, আর সাংবাদিক চিৎকার করে বলছে আমি কি পাকিস্তানে আছি যে সংবাদ সংগ্রহ করতে পারবো না? এই ছবি আমরা দেখিনি। আমি এখানে আমি এই প্রসঙ্গে কুম্ভের প্রসঙ্গে আসার আগে আমি জাস্ট তিনটে কথা বলছি। আমি অত্যন্ত খুশি, আমার সাথে দুজন bjp র নেতা আছেন যাদের নেতৃত্বেই দীর্ঘদিন bjp তৃণমূলের সঙ্গে এই রাজ্যে জোটে ছিল, রাজ্য সভাপতি এবং না সভাপতি এবং একজন সভাপতি একজন সম্পাদক থাকাকালীনই তৃণমূলের সঙ্গে bjp দীর্ঘদিন এ রাজ্যে জোটে ছিল।
দুজন প্রাক্তন রাজ্য সভাপতি,
আমি সেই কারণে আমি জাস্ট তিনটে ছোট্ট ছোট্ট কথা বলছি। এক, cpim এর আমলে সরস্বতী পূজা বন্ধ ছিল। cpim এর আমলে বামফ্রন্ট সরকারের সময় স্কুল কলেজে পড়াশোনা করেছেন cpim বিরোধী যে মানুষ, তারা এখন আলোচনাটা শুনলেন, রাহুল বাবুর কথা শুনলেন। তারা যদি মনে করেন উনি ঠিক বলেছেন তাহলে ঠিক বলেছেন, যদি মনে করেন ভুল বলেছেন ভুল বলেছেন। দ্বিতীয় কথা, এই গরুর মাংস বিরুদ্ধে কে প্রতিবাদ করছিল তাতে তার অভিশাপে একেবারে ইন্দিরা গান্ধীর বংশ ধ্বংস হয়ে গেছে, এটা শুনলাম। আর তখন তিনি আর একটা অভিশাপও দিয়েছিলেন যে গরুর মাংসর নামে গরিব মুসলমানকে খুন করে ইলেকটোরাল বন্ডের নামে যে গরুর মাংস বিক্রি করা কোম্পানির কাছ থেকে ইলেকটোরাল বন্ডে পয়সা খাবে সে সামনের বার অযোধ্যায় ভোটে হেরে যাবে। সেই অভিশাপও একদিন পরে সত্যি হলো। তিন নম্বর কথা হচ্ছে, আমি বলছি দেখুন, সুভাষ চক্রবর্তীকে নিয়ে কথা ওনারা বললেন, ওই সময়টা আমরা সবাই দেখেছি এবিপি আনন্দ নিজের আর্কাইভ নিয়ে গর্ব করে। আর্কাইভে বিমান বসু আমাদের পার্টির তখন সম্পাদক, তার সেই প্রেস কনফারেন্স নিশ্চয়ই সুমনদা আপনারা তোমরা দেখাতে পারবে, যেখানে উনি বলছেন যে বাইরে যে আলোচনা হচ্ছে যা কিছু হচ্ছে আমরা পার্টি থেকে এটাকে এন্ডোর্স করছি না। এটা ঘটনা যে তখন একটা প্রবল আলোচনা সমালোচনা হয়েছিল, কিন্তু এন্ডোর্স করছি না, কারণ আমাদের পার্টির সংবিধানে কোথাও লেখা নেই যে আমাদের পার্টির কোনো সদস্য হোক নেতা হোক কোনো মন্দিরে বা মসজিদে বা কোনো ধর্মস্থানে যেতে পারবে না।
প্রবল একটা পয়েন্ট টেকেন, বিমান বসু বলেছিলেন।
এক। এবার আমি শেষ কথা বলছি, এই যে গর্ব করে ধর্ম নিয়ে রাজনীতির কথা বলছেন না, এনারা ভোটের সময় বলেন যে হিন্দুদেরকে এক হতে হবে। এখনও যা বললেন যে মুসলমানরা একেবারে এসে দেশ দখল করে নেবে, প্রচুর সন্তান হচ্ছে ইত্যাদি। স্বামী বিবেকানন্দকে বারবার করে কোট করছেন। স্বামী বিবেকানন্দ আঠেরোশো চুরানব্বই সালে নভেম্বর মাসে শিকাগো থেকে দেওয়ান হরিদাস দেশাইকে চিঠিতে লিখছেন যেটা একেবারে মিথ্যে কথা, যে মুসলমানের আক্রমণে হিন্দুদের ধর্মান্তর হয়েছে, হিন্দুদের বিশেষ করে নিম্নবর্গের হিন্দুদেরকে তথাকথিত ধর্মান্তরে বাধ্য করা হয়েছে পুরোহিতবর্গ এবং জমিদারদের অত্যাচারে, তারা জাতিভেদ প্রথার হাত থেকে বাঁচার জন্য কনভার্সনে বাধ্য হয়েছে, এটা স্বামী বিবেকানন্দ বলেছেন। এনিওয়ে, আমি যে কথাটা বলছি, আচ্ছা হিন্দুরা খালি ভোটের লাইনে এক হবে, হিন্দুরা কুম্ভমেলায় এক হবে না? ওখানে আম্বানির ছেলেকে দশটা লোক মিলে ভিআইপি জোনে কাপড় কাপড় কাচার মতো করে এরকম করে জলে কাচবে, আর গরিব হিন্দু একবার দিল্লি স্টেশনে পায়ের তলায় চাপা পড়ে মরবে, একবার কুম্ভের ভিড়ে চাপা পড়ে মরবে। গরিব হিন্দুর জন্য একটা ব্যবস্থা, বড়লোক হিন্দুর জন্য একটা ব্যবস্থা, কোটিপতি হিন্দুর জন্য হেলিকপ্টার, আর নমশূদ্র হিন্দু হচ্ছে মানে গরু ছাগলের মতো করে পায়ে চাপা পড়ে মারা যাবে, তারপর তার সংখ্যা নিয়ে উত্তরপ্রদেশ সরকার মিথ্যাচার করবেন।
সুমনদা
বেশ বেশ বেশ,
আমি বলছি ধর্ম নিয়ে রাজনীতি মানে এইটা কর্পোরেট হিন্দুত্ব। এই কর্পোরেট হিন্দুত্ব কোনো হিন্দু ধর্ম নয়।
একদম। মাইকটা নাও দেখি।
একটু বলে নি, সেটা হচ্ছে যে সুমনদা আপনার আপনার বোধহয় আরেকটা গবেষণার বিষয় বেরোলো, একটু খোঁজ নিয়ে দেখবেন যে সুকুমার রায় কোনোভাবে bjp আর এস এর সঙ্গে যোগ ছিল কিনা।
হ্যাঁ হ্যাঁ, কিরকম? হ্যাঁ,
কোনো সুকুমার রায়ের প্রসঙ্গ এলো তো সেই জন্য বলছি।
এই না না
আমি বলছি যে না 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 আমি বলছি না না আমি বলছি সুকুমার রায়ের উদাহরণ দিলেন তো সেই জন্য বললাম।
না, সুকুমার রায়কে রাজনীতি, আমি বলছি bjp, আরএসএস, তৃণমূল, cpim সবার বাইরে রাখুন। মানে হ্যাঁ হ্যাঁ, বাংলার এর থেকে
আমি বলছি আমি বলছি যে যিনি
মানে সুমনদা তুমি বলতে চাই সুকুমার
দুর্দিন আর কিছু হবে না।
এক মিনিট, না না আমি আমি বলছি
রায় মুকুল রায় নয় যে আজকে তৃণমূল কালকে bjp, এটা সুকুমার রায় আর মুকুল রায় গুলিয়ে যাচ্ছে।
আমি আমি বলছি আমি বলছি যে পাশাপাশি দুটো নাম রাখাটাও বোধহয় খুব এম্বারেস।
আপনি একটা জিনিস লক্ষ্য করুন, যেই মাত্র তথাগত দা আপনার তৃণমূলকে আক্রমণ করলো, সঙ্গে সঙ্গে cpim উঠে দাঁড়ালো তৃণমূলের পক্ষে, একই স্বরে গলা চিৎকার করছে। কেন? তার কারণ হচ্ছে জোট। এই যে দশ বছর কত বছর জোটের কথা বললেন, আপনি কথা বলবেন না, শুনুন তারপরে বলবেন।
কি রামবাম জোট, ঠিকই বলেছেন।
কেউ কথা বলবে না।
কেউ বলবেন, আমি তো বলিনি।
bjp র সেল কোম্পানি তৃণমূল।
আচ্ছা,
আচ্ছা
হ্যাঁ ঠিক, ভালো বলেছেন।
আমি আমি এক সেন্টেন্স আমি এক সেন্টেন্স মানে এক সেন্টেন্সই বলছি, সেটা হচ্ছে যে আমি আজকে বলার সময় আমার নিজের ধারণা, আমি তৃণমূলের বিরুদ্ধে আমাদের যা যা বক্তব্য সব বলেছিলাম, তবু যেহেতু জোট ইত্যাদির প্রসঙ্গ উঠলো, cpim এর কোনো নেতাকে কখনো আমি এইটা বলতে শুনিনি, মানে ফেসবুক লাইভে এসে কাঁদতে কাঁদতে যে তৃণমূল থেকে কোনো নেতা আমার দলে আসলে এত বছর bjp করে কি পেলাম, তৃণমূল থেকে মুকুল রায় আমার দলে আসলো বলে আমাকে দলের কর্মসমিতি থেকে সরিয়ে দেওয়া হলো।
bjp র সেল কোম্পানি তৃণমূল।
তাই ওই যে উনি যে কবিতার লাইনটা বললেন তারই আর একটা প্যারাডি হতে পারে যে একই bjp তে দুটি দুটি ফুল, রাহুল আর মুকুল রায়, মুকুল রায় জাতীয় কর্মসমিতিতে গেলে রাহুল বানপ্রস্থে যায়।
দেখুন, একদম সোজা কথা বলা যাক যে বছর বছর আমাদের নেতা নেত্রীরা ঘটা করে স্বামী বিবেকানন্দের ছবিতে মালা পরান, কিন্তু স্বামীজি সেই কথাটা ভুলে যান যে খালি পেটে ধর্ম হয়।